হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
আমি তো কলকাতা থেকে।
কলকাতা থেকে? ও, তুমি আসছো?
হ্যাঁ, আমি এই ঝোলা, এটা কি ঝোলা কোম্পানি কি?
হ্যাঁ, এটা ঝোলা ঝোলা কোম্পানি।
ঠিক আছে, আমি তো ঝোলা কোম্পানির একটা বিল্ডিং এর কাজে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি লোক পাঠাচ্ছি। ডাবলু, ওই যা তো একবার নিচে যা, একটা কারিগর আসছে রে।
আচ্ছা, এটা কি ঝোলা ঝোলা কোম্পানি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ডাবলু?
হ্যাঁ। আর তুমি কি প্রসেনজিৎ?
হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি।
ঠিক আছে, এই যে তোমার প্রসেনজিৎ চলে এসেছে কারিগর।
আরে মাস্টার যে।
আরে বাড়া, এই কারিগর না মডেল রে বাড়া?
আরে জানেন তো কলকাতা থেকে আসছি, একটু চাপা ভাঙাও।
ওই ডাবলু, স্যাম্পল গুলো নিয়ে আয়। এই আমাদের ঝোলা ঝোলা কোম্পানির ফার্স্ট স্যাম্পল।
যে কোম্পানি হোক, তুমি কাকে এনেছো জানো তো? কলকাতা থেকে প্রসেনজিৎ।
এ কি পারবে, চলো আমাদের ঝোলা ঝোলা কোম্পানির সাথে তোমাকে দেখে নেবে। সেঠ, আসবো?
আসো।
সেঠ, হ্যাঁ, কারিগর নিয়ে আসছি।
কোথা থেকে?
আমাদের কলকাতার গাঁড় ফাটা কারিগর এনেছি। এই বাংলার কারিগর এরা কেউ ভালো নয়, সব কাজে অল্টার। কলকাতা থেকে একে আমি তুলে এনেছি। দেখো কি করবো, কাজে বসাবো?
নাম কি আছে?
নাম বল, চশমাটা বানাটা খোল না।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ, সেই বাঙালি বড় সুপারস্টার প্রসেনজিৎ, তাই তো?
না।
ঠিক আছে, কাজ করো, মন দিয়ে কাজ করবে, এখানে কাজের ফ্যাসিলিটি ভালো।
আমি কাজ তোমার সব তুলে দেবো। এই ডাবলু, ডাবলু, একে একটু দেখে রাখিস, বুঝলি? একে তোদের মতো একটু মিলেমিশে নিয়ে কাজ করা।
হ্যাঁ, চিন্তা করতে হবে না, আমি আছি তো, বুঝিয়ে দেবো কাজ ফাজ ভালো রকম করে।